কাতারের চিকিৎসা সময় পাশে ছিলেন অবশ্যই ঢাকা মেডিকেলের ডাক্তারদের প্রতি কৃতজ্ঞতা জানাই পরিচালক সহ পুরো টিমের প্রতি এবং সরকারের উপদেষ্টা যারা অনেকে হসপিটালে গিয়েছেন ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করেছেন অনেকে চোখের পানি ফেলে দিয়েছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই কিন্তু ডাক্তাররা বলেছিলেন আমি শুনেছি আমার ডাক্তার সেই সিঙ্গাপুরে কয়েকদিন আমরা একই রুমে

ভালো আছো এই সারা দেশের মানুষ যে দোয়া করেছে দেখেছি এই যাত্রা পথে সিঙ্গাপুর অনেকের সাথে দেখা হয়েছে এইখানে অসংখ্য মা তাদেরকে আমরা ধন্যবাদ জানাই রাজনৈতিক দলের শীর্ষ নেতারা খুঁজ দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই কিন্তু রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এটা বলব সবাইকে আপোষ করে রাজনীতি করে নেয় আপনার গত 16 বছরে আপোষ করে যদি করে নাই কাজী আক্তার রাজনৈতিক দলের প্রধান এইভাবে বিনা কারণে আদালতের সামনে রক্তকরর পরেও যদি এই বস্তুরা পার পেয়ে যায় আগামিতে কিন্তু অনেকের ভাগ্যেই এই পরিস্থিতি বরণ করতে হবে ঠিক নিশ্চয়ই প্রজা সাথে চলে কার্যক্রমের সাথে যা হয়েছে আপনারা ভুলে যান নাই জামাতের নেতা বিল বিল নেতাদেরকে फांसी প্লট তৈরি করছিল ভুলে যান নাই

কাছে আমেরিকার দোষকদের প্রশ্নে আমরা জীবন থাকতে যেন আপোষ না করি অবশ্যই আমরা বলেছিলাম যে ডক্টর ইউনিসের সামনে শুধু ছিল দক্ষিণ আফ্রিকার নেলসন ম্যান্ডেলার মতো যারা গুরুতর অপরাধ করেছে এই গরম